আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা এখন যাচ্ছি রাজশাহী জেলার ঐতিহ্যবাহী বাঘা উপজেলায় বাঘা শাহী মসজিদ। রাজশাহী বাঘা শাহী মসজিদ পনেরোশো তেইশ থেকে পনেরোশো চব্বিশ সালে নয়শো ত্রিশ হিজরি হোসেন শাহী সুলতান নুসরাত শাহ নির্মাণ করেন, যা টেরাকোটার অপরূপ কারুকার্যে সজ্জিত একটি দশ গম্বুজ বিশিষ্ট মসজিদ। এটি বাংলার প্রাচীনতম মসজিদগুলোর একটি এবং এর বিশেষত্ব হল এর অপূর্ব টেরাকোটা অলঙ্করণ, যা ফুল, লতা, জ্যামিতির নকশা ও আরবি ক্যালিগ্রাফি দিয়ে তৈরি এবং এটি বাংলাদেশের স্থাপত্য শিল্পের এক উজ্জ্বল নিদর্শন, যা দেশের পঞ্চাশ টাকার নোট ডাকটিকিটে স্থান পেয়েছে। নির্মাণ ও স্থাপত্য। নির্মাণকাল ও নির্মাতা পনেরোশো তেইশ থেকে পনেরোশো চব্বিশ খ্রিস্টাব্দে নয়শো ত্রিশ হিজরি সুলতান নুসরাত শাহ এটি নির্মাণ করেন। অবস্থান রাজশাহী শহর থেকে প্রায় চল্লিশ কিলোমিটার দক্ষিণ পূর্ব বাঘা উপজেলায় একটি বিশাল দিঘির পাশে অবস্থিত। কাঠামো এটি মূলত ইট ও পাথর দিয়ে নির্মিত, যার উপরে দশটি গম্বুজ ছিল। বর্তমানে সংস্কৃত। মসজিদটি একটি উঁচু বেদির উপর তৈরি এবং এর পূর্ব দিকে পাঁচটি খিলনযুক্ত প্রবেশপথ রয়েছে। অভ্যন্তরীণ বৈশিষ্ট্য: এটি দুটি করিডোর এবং পাঁচটি বেতে বিভক্ত, যেখানে একটি মহিলাদের গ্যালারি ও বাদশাহ কা তখত ছিল। কারুকার্য ও টেরাকোটা মসজিদের প্রধান আকর্ষণ এর অসাধারণ টেরাকোটা শিল্প। এবং এই বাঘা শাহী মসজিদের সামনেই আছে আরও একটি দরগাহ শরীফ, যেখানে রয়েছে মহিলাদের জন্য নামাজের স্থান এবং আরও একটি মাজার। এখানে মহিলারা সালাত আদায় করেন, যা তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং এখানে অনেক ধরনের লোক দেখা যায় যারা মাজারে এসে এখানেই আশ্রয় গ্রহণ করেন। তার পাশে রয়েছে আরও একটি মসজিদ, যেখানে আগত মুসল্লিরা সালাত আদায় করেন ওয়াক্ত মতো। এই মসজিদটি মূলত মুসল্লিদের জন্যই তৈরি করা হয়েছে, যেখানে যদি বাঘা শাহী মসজিদে লোক সংখ্যায় বেশি হয় তাহলে এখানে এসে মুসল্লিরা সালাত আদায় করেন। এটি এখন বর্তমানে বাংলাদেশের আরও একটি প্রাচীনতম মসজিদ, যেটি শাহী মসজিদের পাশে অবস্থিত রয়েছে। এটির পুরো দৈর্ঘ্য ও প্রস্থ এখন আপনাদের দেখাচ্ছি।
এবং এই মাজারের বিশেষত্ব হলো এখানে আছে একটি বড় শাহী দিঘি, যেখানে আগত মুসল্লিরা অজু থেকে শুরু করে গোসল করা পর্যন্ত সবই করতে পারে। এবং এবং এখানে অনেকেই মনের ইচ্ছা পূরণের জন্য আল্লাহর কাছে তার প্রিয় বান্দার তরফ থেকে মানত আদায় করে থাকেন এবং তা পূরণ করে থাকেন। এটাই হচ্ছে বাঘা হজরত শাহদুল্লাহ রহমতুল্লাহ আলাইহের মাজারের।